আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য Mahindra G five seven five Juvo এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যাদের প্রয়োজন অবশ্যই দেখতে পারেন। সরাসরি মহাজন পক্ষ মোর্শেদ ভাই, এখন সরাসরি মালিকানা গাড়ি আর কি। মোর্শেদ ভাইয়ের তরফ থেকে গাড়ির বিষয়ে বলা আছে, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, একুশের মডেল, বাইশে গাড়িটা ডেলিভারি, একুশের নেম প্লেট, তবে বাইশে ডেলিভারি। গাড়ির আউটসাইড কন্ডিশন মোটামুটি একদম টু টু the point, সব কিছুই মোটামুটি ফ্রেশ দেখাই যাচ্ছে। আর চারটা চাকায় এমআরএফ টায়ার এমনটাও বলা আছে। গাড়িতে কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না, নিয়েই আপনারা চালাতে পারবেন। আর মাহিন্দ্র গাড়ির কথা নতুন করে বলার কিছু নেই, ভালো একটা সার্ভিস, ভালো একটা পারফরমেন্স এই গাড়ি থেকে চাষ কিংবা পরিবহনে সব ক্ষেত্রেই কিন্তু ভালো সার্ভিস পাওয়া যায়। আর যে কোনো স্পেয়ার পার্টস তো হাতের নাগালেই পাওয়া যায়। গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লার কোম্পানিগঞ্জ, কুমিল্লা জেলা কোম্পানিগঞ্জ। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। কুমিল্লার কোম্পানিগঞ্জ এসে গাড়িটা দেখতে পারেন। আর দরদামের বিষয়টা ছয় লাখ পঞ্চাশ, সাড়ে ছয় চাওয়া হচ্ছে, এরপরেও কত হলে নিতে পারবেন দরদাম আলাপ আলোচনা। মোর্শেদ ভাইয়ের নাম্বার তো দেওয়াই আছে, অবশ্যই কথাবার্তা দরদাম আলাপ আলোচনা করবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।